পৃথিবী সম্পর্কে মানুষের জানার আগ্রহের যেমন শেষ নেই, তেমনি বিশ্ব ঘুরে দেখতেও ক্লান্তি নেই মানুষের। আর পৃথিবী ঘুরে দেখার জন্য বর্তমানে বিমানকেই বেছে নেওয়া হয়। এ কারণে স্বাভাবিকভাবেই মানুষের জানার আগ্রহ আছে বিশ্বের সবচেয়ে বেশি দূরত্বের বিমান যাত্রা কোনটি, তার জন্য সময় বা কতটুকু লাগে, সেটা কোথা থেকে কোথায় যায়। আজ জানব এমন বিরল ভ্রমণের কিছু তথ্য। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দীর্ঘ বিমান যাত্রার মালিক সিঙ্গাপুর এয়ারলাইন্স। দু হাজার বিশ সালের নয় নভেম্বর থেকে বিশ্বের দীর্ঘতম দূরত্বে ফ্লাইট পরিচালনা করে আসছে সংস্থাটি। সিঙ্গাপুর ও নিউ ইয়র্কের মধ্যে এই ফ্লাইটটি পরিচালিত হয়। এই রুটে বিমানকে পাড়ি দিতে হয় পনেরো হাজার তিনশো উনপঞ্চাশ কিলোমিটার পথ। এতে মোট সময় লাগে প্রায় উনিশ ঘন্টা। যাওয়া আসার জন্য বিজনেস ক্লাসের ভাড়া ছ হাজার ছশো ডলার। এর আগে দীর্ঘতম যাত্রীবাহী ফ্লাইট ছিল এয়ার তাহিতি নুইয়ের flight T N six four. ফা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্যারিসের শার্ল দ্য গল বিমানবন্দরে বিরতিহীনভাবে ফ্লাইটটি পরিচালিত হতো। সেই যাত্রায় বিমানটি পনেরো হাজার সাতশো পনেরো কিলোমিটার দূরত্ব অতিক্রম করত। বিশ্বের দীর্ঘতম অভ্যন্তরীণ যাত্রীবাহী ফ্লাইটের রেকর্ড ছিল এটি। ফরাসি অঞ্চলের উপর দিয়ে বিমানটি উড়ত। এই রুটটি দু হাজার বিশ সালের এপ্রিল মাসের পর বন্ধ হয়ে যায়। সিঙ্গাপুর থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিমানবন্দরে আরেকটি একটানা ফ্লাইট পরিচালনা করে সিঙ্গাপুর এয়ারলাইন্স। আঠারো ঘন্টা পঁচিশ মিনিট সময় নেয় এই ফ্লাইট। কাতার এয়ারওয়েজের দোহা থেকে নিউজিল্যান্ডের অকল্যান্ডে সতেরো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময়ের ফ্লাইটটি এখন পৃথিবীর তৃতীয় বৃহত্তম ফ্লাইট। অন্যদিকে অস্ট্রেলিয়ার পার্থ থেকে লন্ডনে কোয়ান্টাস এয়ারের সতেরো ঘন্টা বিশ মিনিটের আরেকটি দীর্ঘযাত্রার ফ্লাইট। এ তো গেল একটানা সফরের খবর। মাঝখানে বিরতি দিয়ে সবচেয়ে লম্বা ফ্লাইটের রেকর্ডের মালিক আবার ব্রিটিশ এয়ারওয়েজ। সিডনি থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে যেতে ফ্লাইটটি সতেরো হাজার একশো ছিয়াত্তর কিলোমিটার পথ পাড়ি দেয়। মাঝে সিঙ্গাপুরে যাত্রা বিরতি করে। এসব বিমানে স্বাভাবিকভাবে আছে পর্যাপ্ত বিনোদন ব্যবস্থা, যা দীর্ঘযাত্রায় মানসিক ক্লান্তি রোধ করে। থাকে প্রাথমিক চিকিৎসারও সুব্যবস্থা। খাওয়া দাওয়ার উপর থাকে বিশেষ নজরদারি, থাকে প্রচুর অর্গানিক খাবার, সেই সাথে বিশেষ আলোর ব্যবস্থা। মাহমুদ সোহেল, Kalbela.